দেখতে পাচ্ছ এখন আমরা কষ্ট মষ্ট করে একটা সাইকেলের মধ্যেই আমরা এখন বাড়ি যাচ্ছি। তো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। এখন গুয়া, একটা গুয়ার শাড়ি আছে তো ওখানে আছে।
হাই গাইস, তো আমরা একটু যাচ্ছি ঘুরতে, তো তোমরা ভিডিওটা দেখতেই থাকো, সব দেখে পাবেন।
গাইস, আমরা এখন যাচ্ছি।
তো গাইস, আমরা এই যে সাইকেলত বেরাছি।
গাইস, দেখতে দেখতেই চলে আসলাম আমরা এই যে সুপারি বাগানটা। দেখো গাইস, মানুষ যায় তাল বাগানে, আমরা যাই সুপারি বাগানে।
তো এখানে
মানুষ যায় তাল বাগানে, আমরা যাই সুপারি বাগান।
আমরা ভিডিও শুট করবো এখন। এটা সবাই কালকে গেছিলাম বাড়ি।
কার বাড়ি?
বাড়ি।
হ্যাঁ, রাজুর কথা কিছু গেছে।
নে, এদিকে দেখাও, ভালো করে ওটা নোড়াবো না।
হ্যাঁ, নরেন্দ্র যাও গাইস, তা কাটিয়ে দেবো না।
মানে আরে সেটা নোড়াবো না।
ক্যামেরাটা।
ক্যামেরাটা নোড়াবো না, ভালো করবে না। তো গাইস দেখো, এটা হচ্ছে সুপারি বাগান, সুপারি শাড়ি। তো তোমরা সবাই কমেন্ট করে কইছেন যে এই জায়গাটার পয়েন্টটা কত সুন্দর, ভিউ পয়েন্টটা কত সুন্দর। তো ওইটার তাহলে একটু ঘুরিয়ে আসলাম। হ্যাঁ। আরে, মাথাটা একটু হেঁটা দেখো। এটা কোদিকে গেছি জানিস? ও পাশ দিয়ে, কাটে।
কইলে তো, কইলে তো। দিয়ে না কইলে। পানি পড়ছিল, তিলিক মিলিক চাল, তোর তিলিক মিলিক চালা, কাজলা চোখে লেখ তো কাজল থাকিল না মালা।
ভালো হচ্ছে।
তো গাইস, দেখতেই পাচ্ছ, আমরা দেখতে দেখতে চলে আসলাম অনেক কাছে, কাছে বলতে কি শেষের দিকেই আসলাম।
নাম।
তাই এখন একটু আমরা নেমে পড়লাম।
নামি এলা একটু আগা।
দেখো গাইস, আমরা
মুই আসেন। গাইস, এই যে দেখো, এই রাস্তাটায় চলি আসলি। এই যে দৃষ্টি আর মুই একান সাইকেলত আসলি, খুবই কষ্টে। মানে দৃষ্টি, কিছু ক।
না খাং, ওই চল বাড়ি যাওয়া যাক, নাহলে পিসি গেল।
কিছু ক না।
নে। দেখতে পাচ্ছ এখন আমরা কষ্ট মষ্ট করে একটা সাইকেলের মধ্যেই আমরা এখন বাড়ি যাচ্ছি। তো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। এখন মনিকা দি, সাইকেল চালাতে কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ রে, খুবই কষ্ট হচ্ছে। যে তুই যে মোটা হয়ে গেছিস দিনে দিনে, তার জন্য তো খুবই কষ্ট হচ্ছে আমার।
এখনই ফেলাই দেবো, বুঝছিস?
বুঝছো?
সত্যি, তাহলে আবার বেশি
হ্যাঁ, তো সামনেটা নিয়ে আসো।
লাগবে না, আমাদের থোবড়াগুলো দেখ।
আরে বন্ধ কর।
তো গাইস, আমরা এখন যাচ্ছি বাড়ি।
তো গাইস, আমরা সে ঘুরতেছি, মানে চলতেই আছে। ওদের বাড়ি থেকে আমাদের বাড়ি, আর আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি, মানে চলতেই আছে। তারপরে আমাকে নাকি নিয়ে যাবে, তো ওদের বাড়িতে খুব মজা হবে। তো আমরা এখন ওইদিকে হ্যাঁ, কুল।
চলো, কুল খাবো।
হ্যাঁ, পাকে নাই।
তো ওই যে তুই যে আলু বাড়ি যে কুলের গাছ রেখেছিস, ওই যে কুলের গাছ, চল।
দেখা যাচ্ছে রে।
তো কই যখন
আরে মাথা সরা।
আমরা যাচ্ছি বাড়ি, দেখতেই থাকো আমাদের ব্লগ।
গান বল না একটা।
কি গান বলবো আর না গাইস। তো গাইস, যারা যারা একদম প্রতিদিনের ব্লগ তোমরা দেখতে চাও, তো তোমরা লাইক, সাবস্ক্রাইব আর হচ্ছে কমেন্ট করে দাও, তো প্রতিদিন একদম পাবে, আর শেয়ার করে দাও।